হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রাজশাহী সিটিতে যে একটা নাম করা বিখ্যাত পার্ক আছে, সেটা হচ্ছে শহীদ জিয়া শিশু পার্ক। তো আমরা এটার ভিতরে হচ্ছে প্রবেশ করবো। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা করে। তো আসুন এর ভিতরে যাওয়া যাক এবং সব আমরা ঘুরে দেখবো ইনশাল্লাহ। তো এখানে আমরা হচ্ছে একটা টিকিট কাটবো, টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। একটা টিকিট দিয়ে আঙ্কেল। তো আমরা একটা টিকিট কাটছি, হ্যাঁ টিকিট কাটছি, এখন ভিতরে হচ্ছে প্রবেশ করবো। তো জিয়া পার্কের ভিতরে আমরা হচ্ছে প্রবেশ করলাম। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, হ্যাঁ ভিতরের দৃশ্য। এখন হচ্ছে বিকাল টাইম, আজকে হচ্ছে শুক্রবার, অফ ডে। অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে, আমরা দেখতে পাচ্ছি। শিশু পার্কটার যে প্রধান গেটটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর। হ্যাঁ, যে প্রথম যে আমরা গেটটা দেখতে পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম গেটটা কিন্তু হ্যাঁ অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। মানুষজন পুরোটা ভিতরে, আজকে শুক্রবার, এই জন্য অনেক মানুষজন এসেছে। তো এর আগে আমার কখনো আসা হয়নি, বাট আমি চেষ্টা করবো যে আপনাদের পুরো এলাকাটা ঘুরে দেখানোর জন্য। তো জিয়া পার্কের ভিতরে কিন্তু এখন হচ্ছে প্রচন্ড রোদ আমরা দেখতে পাচ্ছি। এই রোদের কারণে মানুষজন এখনো তেমন আসেনি, এখন মানুষজন আসা শুরু করতেছে, কেননা এখানে হচ্ছে বিকাল মুহূর্ত, আবার আজকে অফ ডে শুক্রবার। চতুর্দিকে একটা আমরা রাউন্ড দেখতে পাচ্ছি, হ্যাঁ রাউন্ডের উপর যারা উঠতে পারে 40 টাকা করে টিকিট নেওয়া হয় এখানে। আর এদিকে আমরা একটা দেখতে পাচ্ছি যে উপরে ব্যাঙের মতো বসে আছে অনেক উপরে। এই জায়গাটা একটু ঠান্ডা আবহাওয়া, চতুর্দিকে একটু গাছপালা আছে, এখানে একটু নীরব। কিন্তু রাতের দৃশ্যটা মনে হয় আমার কাছে অনেক সুন্দর। হ্যাঁ, চতুর্দিকে রাতের দৃশ্য। আসেন আমরা সামনে যাই। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এটা বাচ্চাদের জন্য অনেক দোলনা রয়েছে, অনেক সিঁড়ি আছে। এখানে পরিবার পরিজন নিয়ে মানুষজন খেলাধুলা করতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ কাটানোর মতো। আর এটা কিন্তু আয়তনে অনেকটা ছোট জিয়া পার্ক, রাজশাহী জিয়া পার্কের ভিতর। আমরা ওইদিকে একটা অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি, মানুষের চিল্লাপাল্লা। হ্যাঁ, ছোট বাচ্চারা হচ্ছে ও দোলনায় উঠেছে, দোলনায় উঠে হচ্ছে খেলাধুলা করতেছে। তো আমরা হচ্ছে ওইদিকে যাব। আমরা প্রায় অনেকটা পথ এসেছি। এ আঙ্কেল, আপনার নাম কি? আপনি কই থেকে আসছেন?
আমি
হ্যাঁ,
আমি কয়ার কাছে থেকে আসছি।
এই জিয়া পার্কে এসে কি আপনার ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ।
এই জিয়া পার্কে এর আগে আসছিলেন আপনি?
জি না।
কত টিকিট কাটছেন আপনি, কয় টাকা দিয়ে বলতে পারেন?
জি না।
খাইছেন কি আপনি জিয়া পার্কের ভিতর ঢুকে?
আমি
কোথায় কোথায় ঘুরছেন জিয়া পার্কে বলেন তো আমাদের?
আমি ঘুরছি ওই ট্রেনে,
ট্রেনে। আর
ওই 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 ঘোড়াটাই।
ঘোড়ায়। আচ্ছা, আর কোথায় কোথায় ঘুরবেন?
আর ওই এখানে ঘুরবো, ওই ঘোড়ায় ঘুরবো।
আচ্ছা, thank you, ঘুরেন ঘুরেন। হ্যাঁ, তো জিয়া পার্কের ভিতর একটা বড় আকারে বট গাছ আছে, বট গাছটার মধ্যে মানুষজনের ভিড় আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা দোলনা, টিকিট করে হচ্ছে মানুষজন উঠছে। হ্যাঁ, টিকিট করে উঠতে হয়, মানুষজন উঠতেছে ঘুরতেছে। আর একটা খুব ভালো লাগার একটা দৃশ্য কাজ করতেছে। হ্যাঁ, এগুলোতে কিন্তু মানুষজন উঠে, উঠার পরে হচ্ছে এই ছোট্ট যে আয়তনের পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের উপর মানে হচ্ছে মানুষজন গাড়ি চালায়। হ্যাঁ, গাড়ি চালানোর জন্য অনেক ভালো পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় সড়ো আকারে। হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি। উনি হচ্ছে এখানকার দায়িত্ব আছে, ওনাদের কাছে শুনবো যে এখানে কি উঠানোর কি ব্যবস্থা। এখানে যারা উঠে কত করে টাকা নেন আপনারা? 40 টাকা করে জনপ্রতি 80 টাকা।
জন প্রতি 80 করে।
তো এই যে আজকে হচ্ছে শুক্রবার, আজকে কি মানুষের ভিড় কম, তাই তো?
ভিড় কম রোদের কারণে, না হলে সিরিয়াল লেগে থাকে এইটাতে আর অক্টোপাসে।
তো জিয়া পার্কে দর্শনার্থীদের ভিড় কিরকম, আপনি কিরকম একটু যদি বলতেন আপনার জিয়া পার্ক সম্বন্ধে।
জিয়া পার্ক আপনার এটাতে লোকজন মানে প্রতিবেশী কম বেশি প্রতিদিন সবই হয়, বেশি করেই হয় আর কি।
হ্যাঁ,
তারপরেও আপনার শুক্রবারে একটু বেশি হয়, আর রোদের কারণে আপনার আজকে একটু।
এখানে যারা আসে ওই সবারই তো টিকিট অত্যাবশ্যকীয় নাকি?
হ্যাঁ অবশ্যই 2 বছরের ঊর্ধ্বে টিকিট লাগে।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
অপারেটর দায়িত্বে আছে।
ও আচ্ছা, তো আপনার অপারেটরের দায়িত্ব কয় বছর চলে এখানে?
এখানে আমার আসা হচ্ছে 3-4 মাসের মতো।
তো আপনার ভালো লাগে তাই তো? মজা লাগে।
অবশ্যই বাসা আমাদের এখানে ভাইয়া।
বাসা কোথায় ভাই আপনার? ও আচ্ছা, thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো একটা খুবই একটা ভালো লাগার জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছেলে মেয়েরা এখানে উঠছে, বিশেষ করে যারা শিশু তারা উঠে, কিন্তু অনেক ছেলে মেয়ে আমরা দেখতে পাচ্ছি যে মানে হালকা গতিতে রাউন্ডটা ঘুরতেছে। হ্যাঁ, আমরা ওইদিকে যাব, আপনাদের দেখাবো বিশেষ করে এখানে। এখানে কিন্তু টিকিট করে উঠতে হয়। হ্যাঁ, এবং হচ্ছে বিকালের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুব স্লো রাউন্ড দিতেছে। হ্যাঁ, খুব সুন্দর গতিতে। আঙ্কেল, আপনার নাম কি?
মোহাম্মদ রিয়াদ হোসেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ওইদিকে আর তেমন কিছু নাই। জিয়া পার্কের যে এই বাউন্ডারি, আমরা বাউন্ডারিটা প্রায় শেষের দিকে। তো এখানে হচ্ছে মানুষজন উঠছে এতটুকু। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই প্যারাট্রোপার। এখানে জনপ্রতি 40 টাকা করে নেওয়া হয়। তো এটা আজকে কেন জানি বন্ধ করে রাখছে, কোনো ধরনের ত্রুটি সম্ভবত আছে, এই কারণে এটা বন্ধ করে রাখছে। এইদিকে আর একটা আমরা দোলনা দেখতে পাচ্ছি, এটাও আজকের জন্য বন্ধ আছে। তো প্রচণ্ড পরিমাণ গরম, রাজশাহীর তাপমাত্রা অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায় অনেকটা বেশি। তো এটা হচ্ছে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের জন্য রাউন্ড আমরা দেখতে পাচ্ছি আমার হাতের বাম পাশে। তো আমরা এখন এই দিক থেকে হচ্ছে শেষের দিকে চলে এসেছি প্রায়।
এরিয়াটা কিন্তু বেশি বড় না, আবার ছোট না, স্বাভাবিক শিশু পার্ক তো। তো এখানে অনেক বড় ছেলেমেয়েরাও আসে। তো আমরা আরও একটা দোলনা দেখতে পাচ্ছি যে এটা বন্ধ করে রাখছে, সম্ভবত কাস্টমার যেটা বলা হয় কাস্টমার নাই, এই কারণে বন্ধ করে রাখছে। এখন রোদ বেশি, এই কারণে অনেকে মাত্র ঢুকতেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো জিয়া পার্কটি। এদিকে হচ্ছে আমার হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলা হয় বাম্পার কার। এখানে হচ্ছে যারা উঠে জনপ্রতি হচ্ছে 80 টাকা করে নেওয়া হয়। ভিতরে এখন মানুষজন নাই, এখানে শূন্য। আর এই জিয়া পার্কে ঢুকলে আপনারা বিভিন্ন রকমের ফুলের গাছ দেখতে পারবেন, যা একেবারেই চমৎকার, হ্যাঁ চমৎকার এবং মনোমুগ্ধকর। আমরা তো জিয়া পার্কের ভিতরে আমার যে পছন্দের একটি ফুল সেটা হচ্ছে আপনাদের দেখায়, এটা হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ আমার খুব একটা ফেভারিট ফুল। কাঠগোলাপের আপনারা যে ঘ্রাণটা পাবেন এটা খুবই মানে একটা মিষ্ট একটা ঘ্রাণ আছে। হ্যাঁ, কাঠগোলাপ জানি না আপনাদের কাছে কেমন লাগবে, কিন্তু কাঠগোলাপ আমার খুব একটা পছন্দের ফুলের মধ্যে একটা কাঠগোলাপ। হ্যাঁ, আরেকটা সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, সেটা হচ্ছে চা কাপ। আমরা দেখতে পাচ্ছি যে একটা চার ফ্লাক্স মাঝখানে আছে এবং চতুর্দিকে 4-5টা কাপ আছে। হ্যাঁ, এটা হচ্ছে জিয়া পার্কের ভিতরের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। জিয়া পার্কের যে এখানেও হচ্ছে উঠানো উঠায়। তো বিশেষ করে যাদের রাজশাহী ডিভিশনের মধ্যে বাড়ি, তারা অবশ্যই জিয়া পার্ক ঘুরতে আসবেন এবং সুন্দর মুহূর্তগুলো উপভোগ করবেন। কেননা রাজশাহী ডিভিশনের মধ্যে এই আপনাদের এত নান্দনিকতার একটা পার্ক জিয়া পার্ক অবস্থিত। হ্যাঁ, তো জিয়া পার্কের ভিতর আর ওইদিকে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, সাদা রং দিয়ে মোড়ানো। হ্যাঁ, দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, মনোমুগ্ধকর দৃশ্য। আমরা একটা পরী দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা পরী। আর হচ্ছে আপনারা কিছু বক আছে, পানিটা অনেক স্বচ্ছ পানি। হ্যাঁ, তো এই ছিল আমার এই রাজশাহী ডিভিশনের জিয়া পার্ক ঘোরার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা প্রায় ঘুরতে ঘুরতে প্রায় শেষ করে দিছি, আমরা এখন হচ্ছে বের হয়ে যাব। আমরা আউটসাইডে প্রায় চলে এসেছি। হ্যাঁ, আর হচ্ছে রাজশাহীর মধ্যে অনেক এরকম এরকম সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, তার মধ্যে জিয়া পার্ক কিন্তু একটা।
তো রাজশাহী পার্কের ভিতর যদি কেউ আপনার হচ্ছে নামাজ পড়তে চান, নামাজের জন্য একটা সুন্দর একটা জায়গা আছে, সেটা হচ্ছে এই উপরেই হচ্ছে একটা নামাজখানার ব্যবস্থা আছে। হ্যাঁ, দুই তলার উপর এখানে পুরুষ এবং মহিলা এখানে উভয়ে নামাজ পড়ার ব্যবস্থা রাখছে ওনারা। কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে এরকম সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর একটা এখানে খুব মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের দেখা হচ্ছে, অনেকে হচ্ছে এখানে ওই যে রাউন্ডে রাউন্ডে হচ্ছে গান গান করে অথবা নাচে অথবা ছবি শুট শুট করে না, সেই জিনিসটা হচ্ছে কিন্তু এটা। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে একটা বক্স আছে আর এই হচ্ছে রাউন্ড সিস্টেম, এখানে হচ্ছে ঘোরানোর পরে হচ্ছে এখানে হচ্ছে নাচা হয়। হ্যাঁ, আর আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী যারা হচ্ছে আজকে কিন্তু শুক্রবার, আজকে ছুটি দিন, এই কারণে হচ্ছে অনেক মানুষজন এই বিকাল টাইমে এই রাজশাহী জিয়া পার্কে ঘোরার জন্য আসতেছে। তো আমরা এখন প্রায় এই রাউন্ডটা প্রায় শেষের দিকে, আমরা এখন হচ্ছে বের হব। বিকাল টাইমটা এক সুন্দর একটা মুহূর্ত আমরা হচ্ছে উপভোগ করলাম। তো এখন হচ্ছে দর্শনার্থী কম, এই কারণে হচ্ছে বাহির পথ একটা ছিল এবং হচ্ছে মানে ভিতরে প্রবেশ পথ একটা ছিল। আর ওই লোকজন কম হওয়ার কারণে একটা পথে ইউজ করতেছে, মানে এটা দিয়ে লোকজন বাহির হচ্ছে এবং পাশে একটা গেট আছে, এই গেট দিয়ে মানুষ হচ্ছে ভিতরে ইন হচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন হচ্ছে ভিতরে এই বিকাল মুহূর্ত পরিবার সহ পরিজন মানুষ হচ্ছে এই উপভোগ করার জন্য হচ্ছে জিয়া পার্কে ভিতর হচ্ছে অবস্থান করতেছে। তো জিয়া পার্কের যে কাটানোর একটা মুহূর্ত, সেটা কিন্তু হচ্ছে এই রোদে না এসে হচ্ছে বিকালের মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমরা হচ্ছে একেবারে শেষ পর্যায়ে এসেছি। দেখুন, আসসালামু আলাইকুম। যারা জিয়া পার্ক ঘুরতে আসবেন অবশ্যই ঘুরতে আসবেন এবং এই সুন্দর মুহূর্তগুলো হচ্ছে উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।